Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। মোহনবাগানের সংসার ভাঙছে মহামেডান। আর্থিক সংকটে জর্জরিত কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী দল Mohammedan sporting club. ক্লাবের আর্থিক দুর্বলতার কারণে অভিযোগ রয়েছে, মহামেডান নাকি দলের প্লেয়ার থেকে শুরু করে কোচিং স্টাফ এবং অন্যান্য কর্মীদের দীর্ঘদিনের বেতন আটকে রেখেছে। তাছাড়াও এই দলের ওপর রয়েছে বিপুল ঋণের বোঝা। সব মিলিয়ে নতুন মরশুমে আইএসএল খেলা হবে কি না তা নিয়েই নিশ্চিত নয় সাদা কালো ব্রিগেডের কর্তারা। তবে সেসবের মাঝেও আসন্ন সিজনের জন্য ঘর গোছাচ্ছে মহামেডান। সূত্রের খবর, নতুন সিজনের জন্য দলের শক্তি বাড়াতে এবার নাকি মোহনবাগানের হয়ে খেলা এক ফুটবলারের ওপর নজর পড়েছে মহামেডান কর্তাদের। গত মরশুমটা সুখকর হয়নি সাদা কালো ব্রিগেডের। সিজনের শুরু থেকে মাঝ বরাবর চেষ্টা করেও শেষ পর্যন্ত সম্মান বাঁচাতে পারেনি কলকাতার এই ঐতিহ্যবাহী দলটি। বিদেশি কোচ হাকিম সেকেন্ডার তত্ত্বাবধানে ভালো পারফরমেন্স দেখানোর লক্ষ্য নিয়ে মাঠে নামলেও শেষ পর্যন্ত জাত চেনাতে পারেনি মহামেডান। তবে এবার সুযোগ রয়েছে, তাই নতুন সিজনের আগে প্রতিবেশী ইস্টবেঙ্গলের মতোই নতুন রূপে কামব্যাক করতে চাইছে সাদা কালো দল। আর সেই সূত্রেই এবার নাকি মোহনবাগানে খেলা এক ফুটবলারকে রাডারে রেখেছে মহামেডান। ইন্ডিয়ান সুপার লিগে সাফল্য নিশ্চিত করতে এবার দলের অন্দরে একাধিক বদল আনতে চলেছে মোহামেডান স্পোর্টিং। সেই সূত্র ধরেই এবার নাকি মোহনবাগান সুপার জায়েন্টের হয়ে খেলা ফুটবলার ফারদিন আলী মোল্লাকে নজরে রেখেছে কলকাতার এই ঐতিহ্যবাহী দল। সূত্র মারফত যা খবর, বাগান শিবিরে খেলা এই ভারতীয় ফরওয়ার্ডকে সই করাতে একেবারে জান প্রাণ লাগিয়ে দিচ্ছে সাদা কালো ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি ফারদিন আলী মোল্লার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে মহামেডান। সব কিছু ঠিক থাকলে খুব শীঘ্রই বাগানের এই তারকাকে সই করিয়ে নিতে পারে শহরের এই শতাব্দী প্রাচীন দল। তবে এখন দেখা যাক কি হয় আর মোহনবাগানও ফারদিন আলী মোল্লাকে ছাড়ে কি না। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।